দাও দাও, আমরা সকালে একটু চা খেয়ে নেবো এই কাকার দোকান থেকে। পুরো সমুদ্রের গায়ে বিচের পাশেই এই কাকার দোকান। খুব ভালো লোক, খুব ভালো ব্যবহার ভদ্রলোকের।
আমরা অনেকে কিন্তু মাছ ধরার গল্প শুনি কিংবা মাছ ধরার কাহিনী শুনি। আজকে শুনে নেবো একটা খুব বাস্তব একটা কাহিনী, যে কাহিনীতে এই কাকা ছিল। এই কাকা কিন্তু ট্রলে করে মাছ ধরতে যেত। ওই ট্রলার গুলোতে তুমি মাছ ধরতে যেত তো কাকা?
হ্যাঁ,
তোমার যে জীবনের যে কাহিনী সেটা বলো, কি হয়েছিল তোমার সাথে?
হঠাৎ নিচ থেকে জল উপরে উঠে পড়লো। তারপর আমি বললাম, হ্যাঁ, তারপর বললাম যে নৌকো ফেটে গেছে, নৌকো তাড়াতাড়ি ঘুরাও।
মানে ট্রলার ট্রলারে উঠে পড়লো,
তারপর দশ মিনিটের ভেতরে ডুবে গেছে। তখনই আমরা লাফ দিয়ে পড়ি।
লাফ দিয়ে কি জলে পড়ে গেছে তো?
হ্যাঁ, তখন ট্রলার তো ডুবে গেছে। তখনই আমি আমরা এক ঘন্টা ভেসেছিলাম।
তা আপনি বেঁচে ফিরলেন কিভাবে?
তারপরে অন্য ট্রলার এসে আমাদের তুলেছে।
অন্য টলার গেছে,
মানে কিভাবে সেই
বুঝলো কি করে অন্য টলার যে ওখানে ওইটা ডুবে গেছে,
ওখানে কিছু কিছু ট্রলার ছিল
অন্য ছিল।
ও আশেপাশে তাহলে ট্রলার ছিল, ওই জন্য আপনি প্রাণে বেঁচে গেছেন।
ছিল হ্যাঁ,
এক ভয়ঙ্কর কাহিনী।
আচ্ছা কাকা, কবে হয়েছিল ঘটনাটা?
এটা এক সপ্তাহের আগে, পূর্ণিমার আগে।
এখান থেকে এক সপ্তাহ আগে
পূর্ণিমা আগের দিন।
হ্যাঁ, পূর্ণিমার আগে, ওই পূর্ণিমাটা যে গেল ওই পূর্ণিমার আগে।
যখন এই অবস্থা হয়েছিল তখন আপনার কেমন মনে হচ্ছিল?
আর কি মনে হবে, যাই হোক ভেসে আছি, যে হোক এসে একদিন ভেসে থাকতে হোক, নয় এক ঘন্টা ভেসে থাকতে হোক।
আচ্ছা আচ্ছা,
আপনি তো সাঁতার জানতেন,
আর সাঁতার কাটলে সঙ্গে সঙ্গে তো দশ মিনিটের ভেতরে সে চলে যাবে, কোনো রকম ভেসে থাকতে হবে।
হ্যাঁ, ভেসে থাকতে হবে।
কিন্তু সাঁতার কাটা মানে সে দুর্বল হয়ে যাবে শেষ।
হ্যাঁ
যাক আপনি তাও প্রাণে বেঁচে ফিরলেন।
বন্ধুরা শুনলেন, এই কাকা এক সপ্তাহ আগে ট্রলার নিয়ে গিয়েছিল মাছ ধরতে। যে ট্রলারটা ডুবে গেছিল সেই ট্রলারে এই কাকাই ছিল। তার মানে এক ঘন্টা এই কাকা ভেসেছিল জলের উপরে। কি করে ভেসেছিল সে কাকাই জানে। যে এরা জলে যায়, ট্রলারে যায়, ওনারা ভেসে থাকতে পারে।
কি অবস্থা হয়েছিল তখন?
তা সেটাই বললো যে সাঁতার কাটা যাবে না, সাঁতার কাটলে সাঁতার কাটলে সে দশ মিনিটের বেশি টিকতে পারবে না নদীতে, মানে সমুদ্রে। যার জন্য ভেসে থাকতে হবে। আর ভেসেছিল যার জন্যই এক ঘন্টা পরে পাশের ট্রলার এসে কাকাদের উদ্ধার করে আর কাকাকে নিয়ে আসে। সেই কাকার সঙ্গেই আমরা এখন কথা বললাম। মানে কি বলবো, আমাদের মতো কেউ হলে মানে শুনেই তো আমাদের ভয় লাগছে, অথচ কাকা এই সমুদ্রের মধ্যে এইভাবে এক ঘন্টা ভেসেছিল। যাক, কাকার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো, শুনতে পেলাম। বলছে উনি আবার যাবে মাছ ধরতে। মানে এক ঘন্টা সমুদ্রের মধ্যে ভেসেছিল, তারপরেও আমি জিজ্ঞাসা করলাম, কাকা আপনি কি আবার যাবেন কোনোদিন মাছ ধরতে? বলে হ্যাঁ, আবার যাবো আমি মাছ ধরতে। মানে এক ঘন্টা ভেসে থাকার পরেও সে কাকা বলতে চাইছে যে আমি আবার যাবো মাছ ধরতে, কেননা গরিব মানুষ, মাছ ধরা ছাড়া কোনো উপায় নেই, তাই মাছ ধরতে যেতে হবে। আমরা বুঝতে হবে।